ছিলেন উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান। জুলাই অভ্যুত্থানের পর রাজনীতি ছেড়ে হয়েছেন কন্টেন্ট নির্মাতা। তিন কন্যা নামে এক ফেসবুক পেজ রয়েছে ফরিদা পারভীন শ্যামলী চৌধুরীর। নিয়মিত হাস্যরসাত্মক ভিডিও আপলোড করেন তিনি। তেমনই এক ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে সমালোচনার ঝড়।
কি গো, বৃষ্টির মাথায় বয়ে রয়েছি, একটু গোস দেন না গো।
দেন না গো একটু গোস।
একটি গরুর রান ভিক্ষা দেন শিরোনামের ১ মিনিট ৫৭ সেকেন্ডের ভিডিওতে গরিব, দুস্থ ও অসহায় মানুষদের উপহাস অপমান করা হয়েছে বলে দাবি নেটিজেনদের। এ নিয়ে কমেন্টে সরব তারা। শ্যামলী চৌধুরীর মনুষ্যত্ব ও সামাজিক মূল্যবোধ নিয়েও প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। জানা যায়, বাড়তি অর্থ উপার্জনের উদ্দেশ্যে ফেসবুকে তিন কন্যা নামে এই পেজটি খুলেছেন আওয়ামী নেত্রী শ্যামলী চৌধুরী। স্বামী সেলিম চৌধুরী ও সন্তানদের নিয়ে অভিনয় করা নানা ভিডিও ওই পেজে আপলোড করেন তিনি। সময় সংবাদ, নারায়ণগঞ্জ।